Hello, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আমি তো আছি বেশ ভালোই। এখন আমি যাচ্ছি জামা কাপড় মেলতে। এই যে সাথে নিয়ে নিয়েছি ঝুড়ি, কারণ ধনে পাতা তুলবো, একদম আমাদের জমির ফ্রেশ ধনে পাতা। তো চলো, কিছুক্ষণ আগে কতগুলো জামা কেচে মেলে এসেছি। তো বাড়ি থেকে অল্প কাছেই, আমাদের বাড়ির ওইখানে এখন আর রোদ আসে না, যেহেতু শীতকাল পড়ে গেছে। তো এখানে আমাদের জমিতে ধনে পাতা লাগানো আছে, সেগুলো নিব। আমার বরের আবদার, ধনে পাতার বড়া খাবে, মানে কি বলি, ধনে পাতার বেগুনি চপ যা বলো আর কি। তো চলো যাই। দি ধান করছে, ধান কি করছো? ঝাড়ছো? করো দেখি একটু, দেখে দেখায়। এই যে ধান ঝাড়ছে, আর ওই যে আমার জামা উড়ে উড়ে যাচ্ছে একদম। এটা বেশ কিছুক্ষণ আগে মেলে দিয়েছি। ওই যে দেখো সর্ষের ক্ষেত, ওইখানে আর একজন করছে। এই যে জামা কাপড় মেলা শেষ। আর দেখো কত গরু এখানে চড়ে বেড়াচ্ছে, কারণ এইখানে প্রায় প্রত্যেকের বাড়িতেই তিন চারটে করে গরু আছে। এখানে আমাদের গরুও আছে, কিন্তু কোনটা আমি এখন চিনতে পারছি না। এই যে দেখতে পাচ্ছ কি সুন্দর, আর এত বাতাস। চলো এখন ধনে পাতা তুলতে যাই, বারোটা পনেরো বাজছে, রান্না করতে হবে। এই যে দেখো কত ধনের পাতা, দেখতেই পাচ্ছ, ছোট ছোট, এগুলো তুলে নেব। আমার শাশুড়ি মা কিছু নিয়ে গেছে, কিন্তু আমি ভিডিও বানাবো বলে আমি আসলাম আরও তুলতে। একটু বড় বড় দেখে তুলে নেব, তাহলে সেগুলোর চপ বানাতে ভালো হয়। আর আজকে হচ্ছে স্যাটারডে, আমাদের নিরামিষের দিন। তোমরা জানোই আমার হাজব্যান্ডের অনেক সমস্যা হয় নিরামিষ খেতে। বেশি নেব না, অল্পই নেব। বাড়িতে কতগুলো আছে, এগুলো ফুল হয়েছে।
চলো এখন বাড়ি যাই, রান্না বান্না করতে হবে। কি যে রান্না করবো আমি এখনো ডিসাইডই করতে পারিনি। এই যে ওই দিক দিয়ে গেলাম, এই দিক দিয়ে এলাম। কি বাতাস দেখো, ঠান্ডা পড়বে আজকে একদম অনেক। এতক্ষণে তো রোদ উঠলো, এখন বারোটা পার হয়েছে, নইলে তো রোদই ছিল না সকাল থেকে। চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে। চলে এসেছি রান্না করতে। এই যে বেগুনি, বেগুন কাটা হয়ে গেছে, ধনে পাতার চপ হবে, এখানে আলু ফুলকপির তরকারি হবে, এখানে হচ্ছে ডাল, ওইদিকে হচ্ছে ভাত। রান্না করছিলাম কিন্তু একটা পার্সেল এলো, তাই আনতে যাচ্ছি। এই যে আমাদের পাকা রাস্তার কি পরিস্থিতি হয়েছে, এই যে ধুলো ধুলো ধুলো। এই যে অর্পিতা আর নন্দিনী, টাকা নন্দিনী টাকা হাই কর। এখনো আসেনি, আমি দাঁড়িয়েই আছি। এই চলে এলো। রান্না করা খাওয়া দাওয়া শেষ, এখন এই তো জমিতে আসলাম আরও জামা কাপড় মেলতে। যেটা পরে রান্না করি ওটা আমি কেচে দিই, তো যাই হোক, তো ওটা মেলতে এসেছিলাম। তো ভালো আমি একটু রোদ্রে বসি, বসে তারপরে যাব। যাই হোক, তো রৌদ্র তো আছে এখনও, বেশ ভালোই, বাতাসটা বেশি রৌদ্রের থেকে। আজকে রাত্রে মনে হয় অনেক বেশি ঠান্ডা পড়বে, এখন দেখা যাক, এখন দেখা যাক কেমন ঠান্ডা পড়ে। কি সুন্দর দেখাচ্ছে আকাশটা, একদম ঝকঝকে পরিষ্কার, চারপাশটা এত সুন্দর দেখাচ্ছে। আর এই যে আমার জামা কাপড় যেগুলো শুকিয়েছে ওগুলো গোছাইনি, গুছিয়ে নিয়ে যাব, আগে একটু বসে নিই। এই যে চারপাশ কি সুন্দর। এখনও মাঠে গরু চড়ছে, আমাদের গরুগুলো তো নিয়ে চলে গেছে বাড়ি। অসম্ভব সুন্দর। একটু ভাবছি রিলস বানাবো, দেখি পেছনে কুকুর যাচ্ছে।
এই যে দেখতে পাচ্ছ রৌদ্র যাচ্ছে, জামা তোলা কমপ্লিট, একদম গুছিয়ে নিয়েছি, আর এগুলো ভেজা। তো চলো এখন বাড়ি যাই, শীত পড়ছে, ঠান্ডা লাগছে। চলো বাড়ি যাই, তারপর একটু পর চা বানাবো। আমি তো চা পান করবো, মিস্টার হাজব্যান্ড বাড়িতেই আছে, খাতা দেখছেন উনি। চলো এখন যাই বাড়ি। আমি আর নিয়া হাঁটতে বেরিয়েছি। এই যে নিয়া, এই যে বাড়ি যাবি? বাড়ি বাড়ি যাবি? বাড়ি যাবি? বাড়ি যাবি? যাবি যাবি বাড়ি যাবি? বাড়ি যাবে? চলো এদিকে দেখে বল, বাড়ি যাবে? বাড়ি যাবে? আছে আছে আছে। কতজন মিলে বার হয়ে যায়। সাইড হ, সাইড হ, এদিকে সাইড হ। টান টান টান।
এদিকে এসো, এদিকে এসো। নন্দী ওখানে দাঁড়াও, নন্দী ওখানে দাঁড়াও,
প্রিয় দিদি।
নন্দী ওখানে থাকো, ওখানে থাকো।
আর এই হলাম আমি। এখন চলে এসেছি চা পান করতে। এরপর তোমাদেরকে আনবক্স করে দেখাবো যে আমার কি কি প্রোডাক্ট এসেছে। অবশ্য এগুলো হচ্ছে ফ্লিপকার্ট হেলথ থেকে নিয়েছি। কী কী নিয়েছি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তো ব্লগটা দেখতে থাকো।
দেখো ফ্লিপকার্ট হেলথ থেকে এসেছে, এইটা একটা প্যাকেজিং আর এটা একটা প্যাকেজিং। এটাতে আছে মেডিসিন, প্লাস্টিকের প্যাকেজিংটাই। তো চলো এরপরে যেটা কার্ডবোর্ডে আছে সেটা খুলে নিই। ভেতরে আছে বেশ কয়েকটা জিনিস। বক্সটা খুলতেই এই যে দুটো বড় বড় একদম প্যাকেজিং বার করে নিলাম। আর এই যে বোরোলিন, এটা ছাড়া কিন্তু বাঙালির শীতকাল চলে না। আমার তো সারা বছরই চলে না, সারা বছর আমার বোরোলিন লাগে। যাই হোক, এরপরে এটা হচ্ছে গোলাপ জল, যেটা ছিল বৈদ্যনাথের। আর এইটা হচ্ছে বডি অয়েল, যেটা হচ্ছে কেউকার্পিনের। এটা খুবই ভালো বডি অয়েলটা, আমার খুব ফেভারিট হয়ে গেছে বর্তমানে। এরপর আনবক্স করছি সেই মেডিসিনটা। মেডিসিনের মধ্যে আছে একটা ক্রিম আর ভলিনি স্প্রে। এই যে এই ক্রিমটা, এটা কিন্তু যে কোনো কাটা ছেঁড়া এবং যদি কোনো র্যাশেস হয় সেক্ষেত্রে ইউজ করা যায়, খুব ভালো।
তো আজকের ব্লগটা এখানে শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই জানেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবে না। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো tata, bye bye and good night.